এমন কিছু ব্যাঘাত ঘটাবে যেটা আবার সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে, হতে পারে টাইম এক্সটেন্ড করার জন্য। এতবার ভেরিফিকেশন রিভেরিফিকেশন হয়েছে একটা এক একটা নাম, তবু কি করে ঢুকে যায়? অনেক কিছু ডিসক্রিপেন্সিস ধরা পড়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সিস না Illogical Discrepancies. একদমই তাই, গোড়াতেই গলত। বেড়ালকে দিয়ে মাছের পাহারা দিতে বললে যা হয় আর কি। আমি শুরুতেই বলে আসছিলাম যে এই দূর মানে দূরদর্শিতার একটু অভাব ধরা পড়েছিল। অ্যাপেক্স কোর্ট সেরকমভাবে বুঝে উঠতে পারেনি, সহজ সরল মনে হয়তো এসএসসিকে দায়িত্ব দিয়ে দিয়েছিল, কিন্তু এসএসসিকে দায়িত্ব দেওয়াটাই কাল। যেই এসএসসি ব্ল্যাক লিস্টেড, যেই এসএসসি দু হাজার ষোলোর প্যানেলকে টেনে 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 দু হাজার বাইশ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট দিয়ে এসেছে, যেই এসএসসি পুরো প্রক্রিয়াটাকেই কালিমাপুক্ত করেছে এবং সেটাকে ধামাচাপা দেওয়ারও চেষ্টা করেছে, সেই এসএসসিকে কি দায়িত্ব দেওয়া যায় আবার রি এক্সাম নেওয়ার, দু হাজার পঁচিশের সেকেন্ড এসএলএসটি এক্সাম নেওয়ার? সেখানেই তো অনেকেরই সন্দেহ হয়েছিল যে এটা তো আরও বড় ধরনের কোনো রকমের আরও ইস্যু হতে পারে পরবর্তীকালে। অ্যাজ এক্সপেক্টেড যেটা হচ্ছে আজকেই এত কিছু ভেরিফিকেশন প্রসেস, একটা সাইকেল এতদিনের, সেটা কমপ্লিট হওয়ার পরেও দু দুটো নাম Tainted list ঢুকে গিয়েছিল এবং এসএসসি তার নিজের বক্তব্য যেমন নোটিশ আকারে প্রকাশিত করেছিল, বারবার এটা রিইটারেট করতো যে যদি কোথাও না কোথাও ঢুকে যায় আমরা সঙ্গে দেন দেয়ার ক্যান্সেল করবো। কিন্তু ক্রেডিবিলিটিটা তো নষ্ট হচ্ছে না, একটা যে ক্রেডিবিলিটি, একটা যে বিশ্বাসযোগ্যতা, সেটা তো টোটালি নষ্ট হয়ে যাচ্ছে। এসএসসির উপর তো ভরসা করাই আমরা যাচ্ছে না। তবু যদি কিছুটা তারা ভেরিফিকেশন ঠিকঠাক করে এটা ওটা করে যদি কিছুটাও অর্জন করতে পেরেছিল মনের মধ্যে সন্দেহ থেকেও, তবু এই জিনিসগুলো দেখে কি আর সেই বিশ্বাসটা আর আসবে? এবার আরও যে লুকিয়ে নেই তার কি গ্যারান্টি আছে? এসএসসি তো সব জানে। তো এই যে দুটো লিস্ট আসছে, মানে কেউ বলবে, কেউ অভিযোগ করবে, কেউ মানে পয়েন্ট আউট করে দিবে যে এই ক্যান্ডিডেটটা টেন্টেড, এই ক্যান্ডিডেটটা এরকম, এই ক্যান্ডিডেটটা ম্যানিপুলেটেড, এই ক্যান্ডিডেটটার নাম্বার বাড়ানো হয়ে গেছে, এই ক্যান্ডিডেটের নাম্বার কমানো হয়ে গেছে, তারপরে এসএসসি ব্যবস্থা নেবে। নিজস্বতা বলে কোনো জিনিস নেই। নিজস্ব যে সিস্টেম, নিজস্ব সিস্টেমের মধ্যে থেকে এগুলো জিনিস আগে থেকেই পরিষ্কার করে উঠতে পারে না। এতটাই অপদার্থতা, এতটাই অপরিপক্কতা, এই জিনিসগুলো নিয়ে বললে মহাভারত হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে যে একটাও যাতে আনটেন্টেড ক্যান্ডিডেটস বা একদম পিওর ক্যান্ডিডেট যাতে কোনোরকমভাবে কালিমাপুক্ত না হয় বা যাতে ডেপ্রাইভ না হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে কে সঠিক কে সঠিক নয় গুলিয়ে দেওয়া হচ্ছে পুরোপুরি, এবং গুলিয়ে দেওয়ার পর আবার আগের মতো করে সন্দেহজনক বা সন্দেহের তালিকায় চলে যাচ্ছে সবাই, যে পেয়েছে, যে পায়নি, যে পাবে, সব সব ব্যাপারটাই। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে দু হাজার ষোলোর যে সকল প্রার্থী টেন্টেড ছিল তারা এতগুলো ভেরিফিকেশনের পরেও কি করে আবার বসলো? সেই ভেরিফিকেশন প্রসেস কোথা থেকে শুরু হয়েছে? সেই অ্যাপ্লিকেশন সময় থেকে। অ্যাপ্লিকেশনের সময় অ্যাডেন্ডাম করেজেন্ডাম করে যাদের যারা আবার অ্যাপ্লাই করেছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তারপর শুরু হলো ভেরিফিকেশন, তারপর শুরু হলো পরীক্ষার সময়। পরীক্ষার সময় আবার যখন অ্যাডমিট কার্ড ইস্যু হলো তখন আবার একটা আলাদা করে লিস্ট দিল, এক্সাম সেন্টার সেন্টারে টাঙিয়ে দেওয়া হলো যে এইগুলো ক্যান্ডিডেটকে আমরা বসতে অ্যালাউ করবো না, বা স্কুল অথরিটিকে দায়িত্ব দেওয়া হলো যে এগুলো ক্যান্ডিডেটকে যাতে বসতে না দেওয়া হয়। এইরকম মানে প্রসেসের মধ্যে দিয়ে আস্তে আস্তে আবার ভেরিফিকেশান, আবার ইন্টারভিউ, ইন্টারভিউ আগে রিভেরিফিকেশান, তারপর আবার প্যানেলের তৈরি করার আগে আবার ভেরিফিকেশান, আবার মানে এতবার ভেরিফিকেশান রিভেরিফিকেশান হয়েছে একটা এক একটা নাম, তবু কি করে ঢুকে যায়। আবার কাউন্সেলিং, এবার কাউন্সেলিংয়ের ক্ষেত্রে ইলেভেন টুয়েলভে যারা পেয়েছে তাদের ক্ষেত্রে কাউন্সেলিং প্রসেস এখনও শুরু হয়নি। আজকালের মধ্যে দেওয়ার কথা ছিল, তিরিশ একত্রিশ তারিখের মধ্যে লিস্ট দেওয়ার কথা ছিল। যেটা শোনা যাচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে এসএসসি এখনও ফাইনাল লিস্ট পায়নি। Category wise, gender wise, caste wise, medium wise এই লিস্টগুলো পাবে, তারপর আবার ভেরিফিকেশন রিভেরিফিকেশন করবে, তারপর ফাইনাল দিবে। আমি শিওর রিভেরিফিকেশন ভেরিফিকেশন এসএসসির যে আধিকারিক যে কর্মীরা আছে তারা করার পরেও কোনো না কোনো ভুল ত্রুটি ধরা পড়বে। আবার জেনারেল চোখে যখন পড়বে, আবার জেনারেল চোখ পয়েন্ট আউট করবে সোশ্যাল মিডিয়াতে, এতে ওতে গ্রিভান্স যাবে, এসএসসির ইমেলে, কল, যে কল সেন্টার আছে কল সেন্টার, তারপর আবার এসএসসি করেজেন্ডাম অ্যাডেন্ডাম এইভাবে আবার নোটিশ আকারে জারি করবে, শিওর, একদমই তাই। আবার তারপরে যে আবার কতগুলো কি আছে এর মধ্যে আবার পরীক্ষা আছে তোমার নন টিচিং স্টাফের গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাটা হচ্ছে এর মধ্যে। এর মধ্যে আবার যেটা শোনা আছে যে এই মাধ্যমিক আর এইচএস এর মধ্যে অ্যাটলিস্ট যে কাউন্সেলিং প্রক্রিয়াটা সেটা একটা না করা না ফিক্সড করার একটা প্রোগ্রাম চলছে, যাতে মাধ্যমিক আর এইচএসটা যাতে নিরবচ্ছিন্নভাবে হয়ে যায় আগে, তারপর কাউন্সেলিংটা হবে, যেহেতু টাইম অ্যাভেলেবেল আছে আমাদের। কিন্তু এরা টাইমটা পেয়েও শেষ মুহূর্তে গিয়ে আবার এমন কিছু ব্যাঘাত ঘটাবে যেটা আবার সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে, হতে পারে টাইম এক্সটেন্ড করার জন্য। এইরকমটা তো হয়ে থাকে, এরকমটাই হবে, আর কিছু বলার নেই। আর যেগুলো পয়েন্ট আসছে আরও যেগুলো ভুলভ্রান্তি ধরা পড়ছে সেগুলো নিয়ে আবার কোর্ট কাছারি হয় কিনা, আবার রিট পিটিশন ফাইল হয় কিনা সেটাই দেখার। ইতিমধ্যে দশ মার্কের মামলাটা তো ঝুলছেই। তো আর আরেকটা কথা ছিল, যদি সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যদি প্যানেলে একটাও টেন্টেড লিস্ট জায়গা দখল করে নেয় তাহলে পুরো প্যানেলটাই বাতিল হবে বলে সুপ্রিম কোর্ট কিন্তু তার ভার্ডিক্টে জানিয়ে দিয়েছিল। এবার কি হয় সেটাই দেখার, কেননা প্যানেল পাবলিশ হওয়ার পরেও দুটো নাম ধরা পড়েছে, সেই সুপ্রিম কোর্ট অর্ডার অনুযায়ী তো তাহলে ক্যান্সেল হওয়ারই কথা। দেখা যাক, এসএসসি তো পয়েন্টেড আউট করে দিয়েছে, কিন্তু পয়েন্টেড আউট করলে কী হবে, আবার যে কোথায় কি আছে কে জানে। তো শুরুটাই গলত ছিল। এসএসসিকে এক্সাম কন্ডাক্ট করার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া উচিত ছিল, একটা থার্ড পার্টি এজেন্সিকে দেওয়া উচিত ছিল, তাহলেই সবটাই আবার ঠিকঠাকভাবে হতো অ্যাটলিস্ট। যাই হোক, অনেক কিছু ডিসক্রিপেন্সিস ধরা পড়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সিস না Illogical Discrepancies, সেগুলো সময়ই বলবে কোথায় কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। Thank you so.